আপনারা বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করেছেন কিংবা ভোটার হয়েছেন। এখন বর্তমানে আপনাদের সেই ভোটার আইডি কার্ডটি আপনাদের নিজ এলাকায় স্থানান্তর করা প্রয়োজন। এক্ষেত্রে আপনি কি করবেন এবং আপনার কি কি প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি ভোটার আইডি কার্ডটি আপনার নিজ এলাকায় স্থানান্তর করতে পারবেন কিংবা ট্রান্সফার করে আনতে পারবেন, আজকে মূলত সেই বিষয় নিয়েই কথা বলবো। এর আগে আমি কথা বলেছি নতুন ভোটার আইডি কার্ড করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন হবে। আজকের বিষয় মূলত এক এলাকা থেকে অন্য এলাকায় কিভাবে ভোটার স্থানান্তর করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। ভোটার এলাকা পরিবর্তন করার নিয়ম। ভোটার এলাকা পরিবর্তন বা স্থানান্তর করার জন্য প্রথমে আপনাকে এনআইডি ফর্ম 13 ডাউনলোড করতে হবে এবং সেটি একটি দোকান থেকে প্রিন্ট করে নিতে হবে। তারপর ভোটার এলাকা পরিবর্তন ফরম্যাটটি সঠিকভাবে পূরণ করতে হবে। সর্বশেষে বর্তমান ভোটার এলাকায় উপজেলা নির্বাচন অফিসে প্রয়োজনীয় কাগজপত্র সহ ফর্মটি জমা দিতে হবে এবং ফর্মটি জমা দেওয়ার 15 দিন থেকে 30 দিনের মধ্যে আপনার ভোটার এলাকা পরিবর্তন হবে। বর্তমানে আপনি যে এলাকায় ভোটার আছেন, একটু কথাটা খেয়াল করুন, বর্তমানে আপনি যে এলাকায় ভোটার আছেন, হতে পারে এটি আপনার স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা, সে এলাকার উপজেলা নির্বাচন অফিসে নিজে উপস্থিত থেকে ভোটার স্থানান্তর এনআইডি ট্রান্সফার ফর্ম পূরণ করে জমা দিতে হবে। সর্বশেষ ভোটার এলাকা স্থানান্তরের আবেদন অনুমোদন হলেই ওই এলাকার ভোটার তালিকায় আপনার নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং পরবর্তীতে আনুষ্ঠানিক নির্বাচনে আপনি ভোট দিতে পারবেন। এরপরে আমরা আসি ভোটার এলাকা পরিবর্তন করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে। প্রথমে আপনাদের প্রয়োজন হবে এনআইডি ফর্ম 13। এই ফর্মটি ডাউনলোড করার জন্য আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এরপরে আপনাদের যেটা প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। আশা করছি বিষয়টা ক্লিয়ার। এরপরে আপনাদের প্রয়োজন হবে যে এলাকায় স্থানান্তর হবেন সেই এলাকার নাগরিক সনদপত্র। এই বিষয়টা একটু ক্লিয়ার করছি। আপনি বর্তমানে যে এলাকায় আপনার ভোটার আইডি কার্ডটি পরিবর্তন করে নিয়ে যেতে চাচ্ছেন সেই এলাকার ইউনিয়ন পরিষদ থেকে আপনি একটি নাগরিক সনদপত্র সংগ্রহ করবেন। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এরপরে আপনাদের প্রয়োজন হবে বিদ্যুৎ, পানির বিল, ট্যাক্স রসিদ কিংবা বাড়ি ভাড়ার প্রমাণপত্র। এই বিষয়টা একটু ক্লিয়ার করছি। যদি আপনার বাসা বাড়ির বিদ্যুৎ বিলের কপি থাকে তাহলে বিদ্যুৎ বিলের কপি দিবেন। যদি পানির বিলের কপি থাকে পানির বিলের কপি দিবেন। যদি আপনার বাসা বাড়ির ট্যাক্স পরিশোধ করার রসিদ থাকে তাহলে সেই রসিদ দিবেন। কিংবা আপনি যদি ভাড়া থাকেন, যে বাড়ি আপনি ভাড়া নিয়েছেন সেই বাড়ির প্রমাণপত্র এর সাথে সংযুক্ত করবেন। এরপরে আপনাদের প্রয়োজন হবে ফরম্যাট 13 এর দ্বিতীয় পৃষ্ঠায় শনাক্তকারী হিসেবে সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধি এনআইডি নাম্বার সহ নাম, স্বাক্ষর ও সিল থাকতে হবে। আমি আপনাদের সুবিধার্থে ফরম 13-র এই অংশটা দেখাচ্ছি। আমরা সরাসরি ফরম 13-র দ্বিতীয় পৃষ্ঠায় চলে গেলাম। এখানে একটু খেয়াল করে দেখুন, আবেদনকারীকে শনাক্তকারীর স্বাক্ষর, আপনাদের স্ব স্ব ইউনিয়নের জনপ্রতিনিধি কিংবা ওয়ার্ড কাউন্সিলর এদের থেকে এই ফরমের দ্বিতীয় পেজের এই অংশটুকু পূরণ করবেন। এই অংশটুকু সম্পূর্ণ তাদের এবং এই অংশটুকু তারা পূরণ করবে। আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবারে আসি, এই ভোটার আইডি কার্ডটি আপনি আপনার এলাকায় পরিবর্তন করে নিয়ে যেতে হলে এর জন্য আপনাকে কত টাকা ফি পরিশোধ করতে হবে। ভোটার এলাকা পরিবর্তনের ফি হচ্ছে 230 টাকা। বিকাশ, রকেট বা অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফিটি জমা দিতে পারবেন। আশা করছি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। এরপরে আমরা আসি ভোটার এলাকা পরিবর্তন করতে কতদিন সময় লাগে কিংবা আপনি ভোটার আইডি কার্ডটি পরিবর্তনের জন্য আবেদন করার পরে কতদিন পরে আপনি আইডি কার্ডটি পাবেন। আপনার ভোটার আইডি কার্ডটির ঠিকানা পরিবর্তন হবে। ভোটার এলাকা পরিবর্তন করতে সাধারণত 7 দিন থেকে 15 দিন লাগে। দ্রুত সময়ের মধ্যে ভোটার স্থানান্তর করার জন্য সঠিকভাবে আবেদন ফর্মটি পূরণ করুন এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র জমা দিন। এরপরে 7 দিন পর পর এই বিষয়ে উপজেলা নির্বাচন অফিসে খোঁজ নিয়ে দেখুন যে আপনার আবেদনের তাদের কোনো জিজ্ঞাসা আছে কিনা, থাকলে তা মিট আপ করুন। আশা করছি সকল বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো জায়গা থেকে আপনাদের বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।